হ্যালো গাইস, চলে এসেছি আজ দুপুরে তোমাদের বন্ধু। ভিডিওটা পুরো দেখবে। তাহলে স্টার্ট করি। টক ডাল,
লবণ দেবো আপনার বাচ্চাগুলো খাওয়া
আর যা গরম পড়েছে কি বলবো তোমরা সবাই জানো। আরও শুনছি তাপমাত্রা বাড়বে, এখনই নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে রাস্তায় বেরালে। এদিকে টক ডাল, এদিকে রয়েছে গন্ধরাজ লেবু, আর এদিকে রয়েছে স্যালাড শসা,
আমি তো ঝোলটা একবারে বলে দিই, তাহলে এক ঘন্টা পরে বলবো।
আর মাছের ঝোল রয়েছে। আজকে বেশি কোনো আইটেমে যাবো না, যা গরম পড়েছে, যতটুকু রিস্ক কম খাওয়া যায় ততটাই ভালো। আর এখন তো প্রত্যেকেরই আম ডালটা খুবই উচিত খাওয়া, যা গরম পড়েছে, তাতে আমাদের শরীরে যে ক্যাল ঘামটা বেরায় সেটা বেটার এদিক থেকে।
আলু আলু মানে
বাবারে, কালখানায় মাছ ছিল, তা আজকে তো মাছ আছে, আজকে তাড়াতাড়ি হওয়ার কথা হলো।
আজকে তাড়াতাড়ি হবে কথা না, কালকে তাড়াতাড়ি হবে।
এখন যা শসা যা দাম বাড়িয়ে দিয়েছে, টিভিতে একবার দেখিয়েছে, ব্যাস তরমুজ খাও, শসা খাও, আম ডাল খাও। আমার তো আগরে দাম বেশি।
একটা মাছ
এর থেকে আমার ভেন্ডি ভাতে হলে আমার
ও জল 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 খেয়ে গেল, আমি জল খেয়ে গেল।
মা খেয়েছে,
তোমার জল এইটা
দু চারটে লঙ্কা দিয়ে তো ধরেছিসই ভুল। আগে ভাত খাতো, মাছ রাখ, মাছ রাখ।
মাছ শেষ হয়ে গেছে, ভাত শেষ হচ্ছে না। ওইটুকুনি মাছ বেছে দিয়েছি, ওটা দিয়ে খাও। হ্যাঁ, তারপরে বাদে এটা তুমি খাবে, আমি আবার বেছে দেবো।
তো ওখানে খাইনি।
তুমি দেখোনি দোকান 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 দেখোনি?
আয় চপ, খাস মতো কথা না।
দোকানটা পাশে দোকানটা
হ্যাঁ ঠিক, সরি, মাছ খাই, মাছের পেট খাই না। পেট খায় কারা? যাদের পেট নেই।
মাছ শেষ।
এর থেকে ভেন্ডি দিয়ে মেখে দু কোটো চাল ভাত খেয়ে আগে।
দইটা বের করো, তা খাওনি কেন? দই কি দেখার জন্য নিয়ে এসছি আমি? এই তুই বস, মা এসে বের করবে। ভাত খেতে উঠছিস কেন? তুই জানবি না ঠাকুরের রোজ ওখানে রাখো, ঠাকুরের আছে, আমাদের আছে, মা এসে বের করবা, চলে আসো।
খাচ্ছি।
ওর দই খাবারও দই বের করতে গেছে, খাবে বলে।
গুড।
ওরে বাবা রে, শান্তি নেই, খেতে বসো।
আরে আমার দই, আমাকে দই দই খেতে হবে।
দাঁড়া, কাটা না মাছে।
কাটা ফাটা দাও।
হ্যালো হ্যালো, বাবা ছেলে ধরো।
কতটা দই নিয়ে পুরো খালি করে দিয়েছে।
না মা একটু অল্প দিয়েছে, আমার একটু বেশি দিয়েছে।
এটা বেছে নিয়েছে।
ঠিক।
ছাগল কোথায় রে?
তোমার বাটিটা একটু দেখিয়ে দেখিয়ে নিয়ে আস। এই দেখো,
এটা হচ্ছে মাছ চামচা। যা, এটা দেখিস না।
আমরা খাবো না।
হ্যাঁ না, তুমি খেয়ে একদম চেটে পুটে পরিষ্কার করে দাও। খেয়ে একটুখানি জল খাবাই।
একটুখানি জল খাবো। গুড জল খাওয়া একটু লাল লাল দইটা হলে ভালো।
সব জায়গায় পাওয়া যায় না তো এইসব কিছুই।
আহ আহ কি টেস্ট, মাই গড।
আগেকার জিনিস পাওয়া যায়, এখন গুড়টা কোথায়? এসব কালার দেয়া।
হুম হুম। আগে আর তাহলে করতাম না ওটা যে চটপট চটপট মারো কট।
দাঁত পাগলা, আদা পাগলা।
এইটা একটা জল জল অসাধারণ। আগে লেগে যেত।
আটশো টাকা দিয়ে গাড়ি গাড়ি কম
তুমি তার থেকে সোনা সোনা কালার আইসক্রিম।
ওটা আমেরিকা খায়, সোনালি আইসক্রিম খায়।
ওই আইসক্রিম এখানে বিক্রি হয় না বা?
ওটা এখানকার লোক খেতে পারবে না, আম্বানি ছাড়া।
আমার আমার দই দই আইসক্রিম।
এখন তো সোনায় বসে ভাবে আম্বানি ছাড়া কেউ না। এ বাবাই।
থামসআপ আছে না বা? থামসআপ আছে না বা? এই ছেলে, শেষ নাকি সব?
আমি জানি না, আমি জানি না।
ঠিক আছে।
একটা আমি দুই দুইবার দই।